কাঁচা খরচ নিয়ে বাসায় যান, বুঝছেন?
টিকটক আইডির নাম কি?
প্লেট দিছিল, ওই প্লেটে খাইছি আর হাফ প্লেট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অসুস্থ লোক ভ্যানে যান, হাঁটি যাচ্ছেন যে?
ওই ভ্যানে যায়, ভ্যান পাই না।
বাসা কোথায় আপনার?
বাসা তো আমাদের পার্বতী, ওই জাহানাবাদ ডাব।
তা আপনি কি এইদিকে সওয়াল করতে যাচ্ছেন নাকি?
জি, এই যে।
কোন জায়গায়? টার্মিনালের এইদিকে।
হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
জি না,
খাওয়া দাওয়া করেন নাই?
না
এখনো খাওয়া দাওয়া করেন নাই? তা আপনি গাড়িতে বসতে পারবেন?
পারবো তো,
করবেন গাড়ি গাড়িতে বসতে?
পারবো তো।
আচ্ছা বসেন, গাড়িতে বসেন। বসছেন?
হ্যাঁ হ্যাঁ,
সকালে বাইরেছেন? কখন বাইরেছিলেন?
এই পাঁচটা নটার দিক।
তা আপনি এই কত দূর থেকে হাঁটিয়ে আসতেছেন?
এটা এই যে কোন দিকে মনে করেন এই
আপনার বাসায় কে কে আছে চাচা?
সাগরাল থেকে দুইটা মেয়ে আর এই স্বামী স্ত্রী।
বাসায় কে কে আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ছেলে নাই?
হ্যাঁ, ছেলে নাই।
ছেলে নাই আপনার? আপনার চলে কিভাবে?
এই এইভাবে টুকটাক করে যে আমাদের বেড়াই।
ও, মানুষের কাছ থেকে এইভাবে ইয়ে করি চলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তারপরও প্রতিদিনে কত টাকা করে টাকা ওঠে, কালেকশন হয়?
ওই কানেকশন দুইশো আড়াইশো তিনশো
তাই এখনো খাওয়া দাওয়া করেন নাই? খাওয়া দাওয়া কখন করবেন তা?
এই আগে যা খাই।
ও, খাওয়া দাওয়া কি করেন প্রতিদিন যে বাইরে হন, মানে বাইরে খান দুপুরে?
হ্যাঁ, বাইরে রুটি টুটি খাই, পাউরুটি যা পাই তাই খাই।
ও, রুটি খান? আচ্ছা আচ্ছা। বাইরে রুটি এগুলা খান নাকি?
হ্যাঁ, ভাতটা কম খাই কেন, ডাইরেক্ট এই ভাতটা খায়া
হুম হুম হুম।
বাড়ির দিকে তো বেড়াই সকালে।
খাওয়া দাওয়া করি বাইরে হন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা আপনার বাসায় কি বাজার টাজার আছে?
হ্যাঁ, বাজার টাজার তো বলতে নাই।
বাসায় বাজার টাজার আছে? তাহলে আপনাকে এখন বাজার টাজার নিয়ে দিলে আপনি এখন বাসায় যাবেন?
হ্যাঁ, বাসায় যাওয়া যাবে না মানে।
আসতে না মেন চাচা, দেখেন চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন তো চাচা ভাত দেন তো। এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, বসেন এইখানে বসেন, বসেন এখানে। চাচা শোনেন, আপনি খাওয়া দাওয়া করেন বুঝছেন, আমি আপনার জন্য বাজার নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা আমি বলেই দিচ্ছি এখানে।
ভাই এই চাষাক মুরগি দিয়ে ভাত দিয়ে আমি একটু আসতেছি, বাজার নিয়ে আসবো তো, আসতেছি আমি এই পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। চাচা কত দূর হয়েছে? এখনো হয় নাই? খান খান, আস্তে আস্তে খান, আসি আমরা বাইরে দাঁড়ায় আছি। আচ্ছা আচ্ছা খান, হ্যাঁ সমস্যা নেই, আপনি আস্তে আস্তে খান, বাইরে আছি আমরা। থামেন আমি টাকাটা দিয়ে আসি।
এক প্লেট দিছিল, ওই এক প্লেট নেই নাই, এই দুই প্লেট দিছিল, ওই প্লেটে খাইছি, আর হাফ প্লেট নিয়ে গেছে।
খাইতে পারেন নাই?
যেটা দিছে ওইটা খাইছি, আর হাফ প্লেট যেটা দিছিল ওইটা খাইনি, ওইটা ঘুরে দিছি, ওইটা খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন খান নাই? খাওয়ার পারছেন না, আর পেট লোড হয়ে গেছে।
হুম।
আচ্ছা আমি আসতেছি, থামেন টাকাটা দিয়ে আগে।
টিকটক আইডির নাম কি?
Last biker, last biker, TikTok না ফেসবুক আর ইউটিউব আছে, টিকটক না ফেসবুক আর ইউটিউব। কত টাকা হয়েছে ভাই? একশো চল্লিশ। একশো চল্লিশ খুচরা নিয়ে আসছি এখান থেকে। ব্যবসা কেমন চলতেছে ভাই? আপনারা মিষ্টি কত করে বেচতেছেন কেজি? তিনশো টাকা। ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। চাচা শোনেন, আপনার তো কাঁচা বাজার খরচ করে দিতে চাইলাম বুঝছেন, কিন্তু আপনার কি লাগবে না লাগবে সেটা তো আর আমি জানি না। তাই আপনাকে আমি টাকা দিচ্ছি, আপনি বাসায় আজকে আর এই সল করার দরকার নেই বুঝছেন। আপনি আজকে বাসায় চলে যান, আমি টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে আজকে বাসায় চলে যান, ঠিক আছে? আচ্ছা বাসা কোথায় বললেন আপনার?
দাঁড়াপাল, জাহানাবাদ দাঁড়াপাল।
জাহানাবাদ জারার ভার।
হ্যাঁ,
আচ্ছা এখান থেকে ভ্যান ভাড়া কত টাকা নেয় আপনি জানেন?
ভ্যান ভাড়া আমাদের এই যে এখান থেকে মনে করেন এই এই আরে টার্মিনাল যায়, এই টার্মিনাল না ইয়া শর্মিনাল দশ টাকা, আর ওই পেকেতে নেয় পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা, তাহলে পঁচিশ টাকা হচ্ছে। থামেন দেখি। আসসালামু আলাইকুম চাচা, এইদিক যাবেন নাকি ডারাপাড় এইদিক যাবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, ডারাপাড় যাবেন কেউ? একজনে যাবে?
লম্বা নিবে, দাম বেশি নিবে এখান থেকে।
আচ্ছা কত টাকা নেবেন?
হ্যাঁ এই দেখছেন।
একজনের আশি টাকা?
হ্যাঁ
এটা কোনো কথা বললেন?
না না, আমি যা আশা করি আমি
ও ওইদিকে লোক ভাড়া হইলে সুবিধা হইত।
আমি এখান থেকে ভ্যান নিব, দশ টাকা দিবে, নিবে ইয়া এই তোমার এই যে শহীদ মিনার, শহীদ মিনার থেকে পার হয়ে ওই সাইডে ভ্যান নিব, পনেরো টাকা নিবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইদিকে চলেন, ওইদিকের ভাড়া শহীদ মিনারে যাবে, চলেন। এইদিকের ভ্যান ভাড়ার ইয়ে করি চলেন, ওইদিকে চলেন। ওই যে ওই ভ্যানারা যাবে, এইদিকে যাবে না, এই সাইডে যাবে। হ্যাঁ এই সাইডে তো এরা এইদিকে যাবে।
ডারাপাড়া যাবেন আপনি? কত টাকা?
কয়জন?
একজনে যাবে?
একটা লোক
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা দিয়ে লাগবে।
পঞ্চাশ টাকা। চড়েন, সমস্যা নেই, চড়েন না,
ধারের পরে নামবেন তো?
একটু আগে দে দাও, বয়স্ক লোক বোঝেন না, একটু দেখে শুনে নামাই দিয়েন।
তাই তো একবারই কোন জায়গায় সেটা
মানে জায়গা একটু যেখানে নামবেন একটু দেখাই দিয়েন চাচাক ফির।
আচ্ছা ঠিক আছে।
এই ধরেন পঞ্চাশ টাকা। এই চাচা নেন, এটা আপনার কাঁচা খরচ, কাঁচা খরচ নিয়ে বাসায় যান, বুঝছেন? এটা বাজার করার জন্য দিলাম আপনাকে। আজকে আর কিন্তু সল করার দরকার নাই, আজকে যা রেস্ট করবেন বাসায়। এই ধরেন এখানে তিনশো টাকা আছে, এইটা নেন। ঠিক আছে, খুশি হয়েছেন? আমার জন্য দোয়া করিয়েন। তা ঠিক আছে, যান তাইলে। আচ্ছা,
আঙ্কেল আপনার কি হয়?
হ্যাঁ আমার কেউ হয় না। এই নেট চালাও তুমি? ফ্রি ফায়ার খেলো নাকি?
ফ্রি ফায়ার গেলে এমনকি আমার টিকটক আইডিও আছে।
তাই? ও, তা নামটা শুনছো, মনে আছে?
হ্যাঁ,
আমার পেজের নাম মনে আছে? বললাম যে এখন
কি জানি ফোন নাই আর।
Last Biker.
Last white bike, last biker
bike, আমরা বাইক চালাই না, Last Biker. যদি কলম থাকে দাও, আমি লিখে দিচ্ছি তোমার কাগজে, তাহলে সার্চ দিবা চলে আসবে। ইউটিউব আছে, চ্যানেল।
সব আছে আমার।
ও তাই? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি সেভেনে পড়ি।
সেভেনে? বাসা কোথায় তোমার?
বাসা আমার বড় হিরমপুর ভাটিপাড়া।
ওই ভাটিপাড়া? এই মানে আফ্রিকা পড়ো তাই না?
হ্যাঁ, এত দূর থেকে আসে লাগবে না,
এত দূর থেকে আসো কেন? তোমাদের ওই যে গাড়ি নাই? গাড়ি
গাড়ি আছে কিন্তু এখন না, বড় হলে দিব।
লাস্ট, এই যে B I K E R, এইটা শুধু সার্চ দিবা, সো এটা সার্চ দিলে চলে আসবে। তা ঠিক আছে, ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে।
ইউটিউব। আচ্ছা,
তা পড়াশোনা কেমন চলতেছে তোমার?
পড়াশোনা তো ভালো চলছে এখন।
কোন ক্লাসে বললা?
এখন সেভেনে।
সেভেনে। আচ্ছা, ভালো করে পড়াশোনা করো। নাম নাম কি জানো? নামটা শুনলাম না।
সাকিব।
সাকিব। আচ্ছা ঠিক আছে সাকিব। আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।